কি বিয়ে করছো? সে কোন মেয়ে যার কপাল পুড়বে? কনীনিকার প্রশ্ন রুদ্রনীলকে। সোমবার সন্ধ্যা আনন্দবাজার ডট কমের বছরের বেস্ট অনুষ্ঠানে একেবারে নক্ষত্র সমাবেশ। কে নেই এই সন্ধ্যায়? লাল গালিচায় আলোর বৃত্তে উজ্জ্বল উপস্থিতি মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit চট্টোপাধ্যায়ের। ফেলুদা লুকে নজর কাড়লেন Tota Roy Chowdhury. বেস্ট সন্ধ্যায় বেস্ট মুহূর্ত রেখে গেলেন শাশ্বত চট্টোপাধ্যায়, মমতা শঙ্কর, রূপা গঙ্গোপাধ্যায়েরা। গল্প আড্ডার মাঝেই গ্ল্যামবটে একসঙ্গে বন্দুকবাজি করতে দেখা গেল টোটা এবং রূপাকে। রেড কার্পেট মোমেন্টস দিয়ে গেলেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। সিনেমার মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করেছেন তিনি। কনীনিকার প্রশ্নেই ফাঁস হয়ে গেল হাঁড়ির খবর।
এবার বিয়েটা দাও এইবার।
বিয়ে ফাইনাল হয়েছে? কোন মেয়ে সে কোন মেয়ে?
হ্যাঁ।
বিয়ে করছেন Rudranil Ghosh? প্রশ্ন শুনে হেসে এক প্রকার গড়িয়েই পড়লেন বছর 51-র ব্যাচেলর। এরই মধ্যে ফ্রেমবন্দি চর্চিত জুটি কাঞ্চন শ্রীময়ী। তারপর একের পর এক শাটার ক্লিক, ছবির পর ছবি। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই উৎসাহী নেটিজেনদের মনে প্রশ্ন, তাহলে কি শিগগির সানাই বাজবে টলিপাড়ায়? রুদ্রনীলের গায়ে হলুদ?